No, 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 no.
তুমি যথার্থই বলিয়াছ বেগম, আমি আবারও ক্ষত বিক্ষত হতভাগা হয়ে গেলাম। আমার রাজ্যের সমস্ত প্রজাই তাদের বউয়ের কথাই উঠা বসা করে। বেগম, ওই দূরে তাকিয়ে দেখো, কে যেন হাঁটি হাঁটি পা পা করে এদিকেই এগিয়ে আসছে।
I won't obey. You cannot tell me what I cannot say. I'm here to last, so yeah, I'm here to stay. I'll live each second like my final day. You can't take that away.
বাহ, খুবই চমৎকার দৃশ্য। আমি খুবই আনন্দিত। আমার রাজ্যে একজন প্রজা অবশিষ্ট রয়েছে যে স্বামী নামক অবলা প্রাণীর সম্মান রক্ষা করল। কিন্তু কে তুমি যুবক, কে তুমি বীর পুরুষ, কি তোমার পরিচয় আমি জানতে চাই। কোথায় উজিরে আজম? আপনি দেখতেই পাচ্ছেন, যাহারা বউয়ের কথায় উঠা বসা করে সেই লাইনটি পাহাড়ের চূড়া পার হয়ে দিগন্তে অদৃশ্য হয়ে গেছে। আপনি তাহাদেরকে একটি করে আপেল দিয়ে সসম্মানে বিদায় করে দিন। আর বউয়ের কথায় যারা উঠা বসা করে না, এই লাইনে দাঁড়িয়েছে একটি মাত্র বীর পুরুষ, যে কিনা স্বামীকুলের সম্মান রক্ষা করেছে। তাকে আমি পূর্বের প্রতিশ্রুতি মোতাবেক একটি হাতি উপহার দিয়ে পুরস্কৃত করলাম।
কিন্তু মহারাজ, এইরকম একজন বীর পুরুষ আজকাল সচরাচর দেখাই যায় না, আর তার জন্য কেবল একটি মাত্র হাতি পুরস্কার দিলেন, খুব অল্প হয়ে গেল না মহারাজ? আরে আমি তো 10টা হাতি, 20টা ঘোড়া, 50টা উটের কথা কইছিলাম। তুমগর বেগম সাহেবাই কইল একটা হাতি দিলে চলবো, তাই আর কি। এবার বলো যুবক, এই পুরস্কার পেয়ে তোমার কি অনুভূতি?
জাহাপনা, বিষয়টা ওরকম কিছুই না। আসলে আমি যেখানে হুর হাঙ্গামা, তাড়াহুড়া, ভিড় বেশি, ওইখানে খাড়াই না। কারণ বাইরে থেকে আসার সময় আমার বউ ওই সব জায়গায় খাড়াইতে মানা করে দিছে। আর হাতি যখন একটা পুরস্কার দিবেন, তাইলে আমার বউয়ের তো আবার ওই কালো রঙের কোনো কিছুই পছন্দ হয় না। আচ্ছা জাহাপনা, আপনার গোডাউনে কি ওই একই ডিজাইনের অন্য কোনো কালারের হাতি হবে?
No, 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 no.
তোর বউয়ের জন্যেই আমি নতুন ডিজাইনের হাতির খোঁজে এই রাজ্য ত্যাগ করিলাম। যদি আবার বেঁচে থাকি আবার দেখা হবে। Bye bye.
Oh, he tried it.